আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Ishal Enterprise থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। প্রিয় দর্শক, যারা কিনা একটি বাড়ি করেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন একটি বাড়ি করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যে ডিজাইনটি আপনার পছন্দ হয় সেই ডিজাইনটির স্ক্রিনশট রেখে দেবেন। কোনো এক সময় আপনার বাড়ির জন্য এই ধরনের গেটগুলো আপনারা তৈরি করতে পারবেন। আমরা এই ধরনের গেটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের গেটগুলো নিতে চান, ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করে চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন সম্পর্কে কথা বলবো। বাংলাদেশে বিভিন্ন ধরনের ডিজাইন এখন চলমান, তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে সিএনসি লেজার কাটিং যে ডিজাইনগুলো আছে এগুলো। সিএনসি লেজার কাটিং ডিজাইন আপনারা চাইলে বাড়ির মেইন গেটে ব্যবহার করতে পারবেন, জানালায় ব্যবহার করতে পারবেন, এমনকি সিঁড়ির রেলিংয়েও ব্যবহার করতে পারবেন, এমনকি আপনি যে কোনো জায়গায় এই ধরনের ডিজাইনগুলো ফুটিয়ে তোলার জন্য আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন। বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য এই ধরনের লেজার কাটিংগুলো এখন বাংলাদেশে চলমান। আপনারা যারা এই ধরনের গেটগুলো তৈরি করতে চান অবশ্যই তৈরি করতে পারবেন, বিভিন্ন সাইজের, বিভিন্ন মাপের। আমরা কালার সহ এই ধরনের গেটগুলো আমরা প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ এবং ফিটিং এবং কালার সম্পূর্ণ ফ্রিতে আমরা করে থাকি। আপনারা শুধু আমাদেরকে অর্ডার করবেন, আমাদের কর্মকর্তা আপনাদের বাড়িতে যাবে, মাপ নিবে এবং কিছু অ্যাডভান্স নিয়ে আসবে। পরবর্তীতে পুরো মাল যখন ডেলিভারি হয়ে যাবে তখন পুরো টাকা ক্লিয়ার করে দিবেন। বন্ধুরা, যারা কিনা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Ishal Enterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।